Hello friends, good morning, welcome back to Facebook mini vlog. তো আজকে হচ্ছে সানডে। সানডে মানেই তোমার কাছে খুবই স্পেশাল, কারণ কি সারাটা সপ্তাহ আমি টাইম পাই না, ডিউটি ঘর ডিউটি ঘর, আর ইচ্ছে করে না, খুব ক্লান্ত মনে হয়। সানডে মানে স্যাটারডে রাত আসা মানেই আমার কাছে একটা স্পেশাল। আর সানডের বিকাল অবধি খুব ভালো লাগে যে রাত্রটুকু হয়, আবার পরের দিন সোমবারে তো অফিস যেতে হবে। তো যাই হোক, কী করার হবে। তো সকাল সকালে যে চা খাচ্ছি, আজকে ঘুম থেকে উঠেছি 9টার সময়, চা আর বিস্কিট। আর আজকে মানে ঘুম তো অনেকক্ষণ আগেই ভেঙেছে, মানে তখন বাজে সকাল 6টা। মানে ভোরবেলাতে কন্টিনিউ বৃষ্টি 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 হওয়া একটু দরকার, কারণ খুব গরম একটা ভাব, ভ্যাবসা টাইপের গরম পড়েছে। আর চলো দেখাই আজকে বাইরের ওয়েদারটা। চলো এই দেখো আজকের আমাদের বাইরের ওয়েদারটা। এই জাস্ট বৃষ্টিরটা একটু হালকা হয়েছে, মানে কিছুক্ষণ আগ অব্দি এত মশালধার বৃষ্টি হচ্ছিল। তো 9টা মানে বললামই তো 6টার সময় উঠেছি। হ্যাঁ, আজকে আমার সাথে সাথে মেয়ে উঠে গেছে, মেয়ে উঠে যায়।
I love you.
আর সকল মায়েদের জানাই হ্যাপি mother's day.
আমি যাব।
তো আমি নিজেকেও জানাচ্ছি, আমার মেয়ে তোমার ছোটো, তো জানে না mother's day মানে কি না। আজকের সকালের মেনু লুচি আর আলুর তরকারি, বাঙালিদের ফেভারিট খাবার। তো বাবাকে একটা হ্যাঙ্কি এনে দিই। আসতে মা, মামা আয়।
আমরা যাচ্ছি ঘুরতে। আমাকে আমি হলো
জাস্ট স্নান করে ঘরে আসলাম, এখন বাজে ঘড়িতে 2:30। তো এখন মেয়েকে ভাত খাওয়াবো। আজকে নিরামিষই, যেহেতু আমাদের মানে দিবাকরে আর কি জেঠিমা মারা গেছে, তোর জন্য আমাদের ঘরে অসুখ শ্রাদ্ধ না অবধি তো আমিষ ঘরে ঢোকানোই যাবো না, ওর জন্যই আর কি আর করা যাবে। আর দিবাকর তো চলে গেল, দেখলি গেল হোজাই। আজকে কাউন্টিং আছে, মানে ওই যে পঞ্চায়েত ইলেকশন যে 7 তারিখে হলো, ওটারই আজকে কাউন্টিং আছে, তাই ওখানে গেল। বৃষ্টি জাস্ট কমলো।
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে বন্ধ, ওদিকে খোলা, ওদিকে বন্ধ।
চল
আমি দেখি না, ওদিকে বন্ধ।
দাঁড়া, দরজা রাখলে। তো এখন বাজে ঘড়িতে 7:30। তোমরা ভাবছো আমি হঠাৎ করে কোথায় যাচ্ছি, তো কোথাও যাচ্ছি বলতে, তো আজকে যেহেতু mother's day, তো আমার মেয়ে তো ছোটো জানো তো, আমার জায়ের দুই জায়ের তিন মেয়ে, তো ওরা সারপ্রাইজ পার্টি রেখেছে তিন জায়ের জন্য। আমি তো যাই বলবো না, আমাকে নিয়ে আর কি তিনজনের জন্য সারপ্রাইজ পার্টি রেখেছে। তো আমি তো বুঝে গেছি, তো আমি যেহেতু ওদের মনটা ভেঙে যাবে তাই আমি আর কিছু বলছি না। আবার বলছি গিফটও আছে, কি গিফট আমি অনেক জিজ্ঞাসা করলাম মামকে, যে বড় আর কি মামকে, কিছু তো বললো না, তো যাই হোক। তো এই কারণে আমি একটু সাজুগুজু করেছি। এই যেহেতু ঘরে একটা নতুন শাড়ি ছিল, প্রথমে ভেবেছিলাম সালোয়ার পরবো, তো মা বলে এই শাড়িটা পর, মার এই শাড়িটা খুব ভালো লাগে, মানে এই ফার্স্ট পরলাম এই শাড়িটা, আমি অনলাইন থেকে নিয়েছি আর এই ব্লাউজের সাথে পরেছি। তাহলে চলো দেখা যাক কি সারপ্রাইজ আছে আমাদের জন্য। Let's go. তো এখন mother's day celebration হবে, এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, সবাই আসছে, এই যে
ভিডিও শুটিং হচ্ছে এখন,
এখন ভিডিও হবে।
আচ্ছা দেবো না,
কেন কি হয়েছে
আইসক্রিম এনেছি, আইসক্রিম
কি কি এনেছি বল?
Chocobar ice cream,
Frooti, ভুজিয়া, তোমাদের জন্য
গিফটটা কি এনেছে পরে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু পরে খুলবো। হ্যাঁ, এই যে আমার কানের এইটা, এই একটা সুন্দর ল্যাভেন্ডার শেডের পার্স, এটা হচ্ছে এই যে এই আর একটা কানের, এটা হচ্ছে রাঙাদির, এই যে এটা আমার সেজো জায়ের। দেখি আর একটা দেখি, ব্যাগটা দেখি, ও ব্যাগটা আমার কোলের মধ্যে, যে ব্যাগটা, এই যে এটা রাঙাদি। খুব সুন্দর। এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এই যে খাচ্ছি, এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এই হচ্ছে চারজন, না আমার মেয়েকে বাদ দিলাম, এই হচ্ছে তিনজন, ওরাই সবকিছু আয়োজন করেছে।
থাকে না। হ্যাঁ।